ভিউয়ার্স, আমাদের কম বেশি সবার বাসাতে কিন্তু এরকম এলইডি টিভি আছে, সেটা হোক বত্রিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি, পঁয়ষট্টি ইঞ্চি। প্রত্যেকের এই টিভি ছয় মাস বা এক বছর চালানোর পরে টিভির মধ্যে এরকম সোপ সোপ সাদা সাদা একটা কিন্তু দাগ চলে আসে। এরকম সাদা দাগ এটাতে কম, আপনার টিভিতে এর থেকে আরো বেশি অধিক হইতে পারে। এই দাগ থেকে কিভাবে সমস্যা সমাধান করবেন বা কি কারণে এটা হয় দেখতে আমাদের পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলেন আপনাদেরকে একটা টিভি খুলে আমরা দেখাই।
সে টিভিটি খুলতেছি, এটা হচ্ছে শাওমি ব্র্যান্ডের ফোর এস মডেলের একটা টেলিভিশন। এই টেলিভিশনের স্ক্রিনে ময়লা আছে, এটা এখন পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো। দেখছেন ব্যাক কাভার খুলতেছি, এরপরে প্যানেলটা এখান থেকে সরালাম। প্যানেলটা খোলার পরে যে বোর্ড আছে, বোর্ডটা খোলার পরেই দেখা যায় যে ময়লা স্ক্রিনে কতটা। এটা কিন্তু আপনার বাসায় যদি অধিক ধুলাবালি হয় এখান দিয়ে ময়লা ঢুকবে। আর প্যানেলটা খোলার পরে যে বোর্ড আছে, বোর্ডগুলো এখন আমরা পরিষ্কার করব। আর আপনাদের বাসায় যদি এমআই টেলিভিশন ছাড়াও অন্যান্য চাইনিজ টেলিভিশন এবং যে কোনো টেলিভিশনে যদি স্ক্রিনের ভেতরে যদি এই ধরনের ময়লা থাকে, দাগ থাকে এবং টেলিভিশন যদি না চলে, যে কোনো সমস্যা আমরা সমাধান করে থাকি। আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই টেলিভিশনটা দেখতেছেন, ভিতরে যে বোর্ডটা আছে এটা কিন্তু আমরা পানি দিয়ে পরিষ্কার করব। পানি দিলাম, এরপরে একটু ডিটারজেন্ট দিতে হবে, ডিটারজেন্ট দিলাম, দিয়ে দেখেন কিন্তু এটা ডলে ডলে পরিষ্কার করতে হবে যাতে এখানে এক বিন্দু ময়লা না থাকে। এই ময়লাটা থাকলেই কিন্তু স্ক্রিন দিয়ে এই ময়লাটা দেখা যাবে। দেখছেন ময়লাটা পরিষ্কার হইতেছে। এটা কিন্তু পুরাটা পরিষ্কার করার পরে শুকনা টিস্যু দিয়ে এটা কিন্তু মুছে ফেলতে হবে। এবং আমরা যে বা আমাদের যে সার্ভিস সেন্টার আছে, আমরা যে সার্ভিস সেন্টারের দক্ষ কারিগর দ্বারা বা দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা এই কাজটা কিন্তু করিয়ে থাকি। আর আপনারা বাসায় নিজে কখনোই টেলিভিশন খুলতে যাবেন না। টেলিভিশন খুলতে গেলে দেখা যাবে উনিশ থেকে বিশ বা একটু অন্যদিকে হইলে টিভি কিন্তু বা প্যানেলটা ভেঙে যেতে পারে। দেখছেন টেলিভিশন বোর্ডটা পরিষ্কার করার পরে টেলিভিশনে যে লাইট আছে এগুলো একটু মুছে নিতে হবে সব কিছু। আর পাশে দেখছিলেন একটা পঞ্চান্ন ইঞ্চি টিভিতেও আমরা সেম কাজটি করতেছিলাম। আপনাদের যারই যে টেলিভিশন থাকে, যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা পরিষ্কার করে মুছার পরে আমরা এখানে এখন প্যানেলটি বসাবো। এই যে প্যানেল, প্রথমে টিস্যু দিয়ে মুছে নিতে হবে যাতে কোনো প্রকার ময়লা না থাকে। এখানে ছোট্ট একটা ময়লা থাকলেও এটা কিন্তু যখন টিভিটা অন করবেন তখন অনেক বড় দেখা যাবে বা ময়লাটা বাজে লাগবে। এরপরে বোর্ডের পরে এখানে কিন্তু কয়েক স্তরের এরকম সাদা বোর্ড থাকে, যেগুলোর মাধ্যমে আমরা টেলিভিশনে বিভিন্ন ধরনের কালার, রেজুলেশন এগুলা দেখতে পাই। আর এটাতে ব্যাক কাভার বসানোর জন্য বা উপরে প্যানেল বসানোর জন্য যে বর্ডার, বর্ডারগুলো আমরা লাগাই নিচ্ছিলাম।
আর পাশে কিন্তু পঞ্চান্ন ইঞ্চি বা তেতাল্লিশ ইঞ্চি আরও বিভিন্ন টিভি আমরা কাজ করতেছিলাম। এই যে প্যানেলটা, এটা ডিসপ্লে, এই ডিসপ্লেটা এটার উপরে এখন বসাতেছি বডিতে। আর ডিসপ্লে বসানো হয়ে গেলে বা সাবধানতার সাথে বর্ডার এগুলো সব কিছু সেট করে নিতে হবে। এবং আপনারা বাসায় এটা কেউই ট্রাই করবেন না, কারণ এটা খুলতে গেলে ডিসপ্লে কিন্তু ভেঙে যেতে পারে। আপনারা আপনাদের দেওয়া স্ক্রিনে যোগাযোগ করবেন এই নাম্বারে। এবং এই ধরনের ময়লার হাত থেকে বাঁচতে সবসময় টিভি পরিষ্কার করে রাখবেন, যাতে কোনো প্রকার ময়লা টেলিভিশনের মধ্যে না ঢুকে, না প্রবেশ করে। আমরা দেখছেন এই যে এমআই ব্র্যান্ডের একটি television, M I four S J মডেলের শাওমির, এটা কিন্তু পরিষ্কার করা শেষ। এই টেলিভিশনটা এখন আপনারা ওপেন করে দেখাবো। আর দেখেন টেলিভিশনটা ওপেন করছি, ওপেন করার পরে কিন্তু একদম স্বচ্ছ হয়ে গেছে। এই টেলিভিশনটা অন করার আগে মানে একদম বাজে ছিল, টেলিভিশন ছাড়লেই ময়লা আসতো, দেখা যেত যে কালো সোপ সোপ দাগ, অনেকে ভাবেন প্যানেলের সমস্যা, কিন্তু এটা প্যানেলের সমস্যা না, এটা টোটালি ময়লা ঢুকছে। টেলিভিশনটা কিন্তু আবার স্বচ্ছ একদম নতুনের মতো হয়ে গেছে, মানে একদম নতুন টেলিভিশন। আপনারা এভাবে কাজ করে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।